আসসালামু আলাইকুম, আবার নতুন আর একটা ভিডিও ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি অন্য একটা ভিডিও দেখাইতে চাচ্ছি, সেটা হচ্ছে সেই ঐতিহ্যবাহী গোপীনাথপুর মেলার বিষয়। গোপীনাথপুর দোল পূর্ণিমা মেলা ৫০০ বছরের পুরনো ঐতিহ্যবাহী একটি মেলা। এটি বাংলাদেশের জয়পুরহাট জেলায় আক্কেলপুর উপজেলায় সদর থেকে ৬ কিলোমিটার দূরে গোপীনাথপুর ইউনিয়নে অনুষ্ঠিত হয়। প্রতি বছর দোল পূর্ণিমার দিন থেকে মেলাটি শুরু হয়। মেলাটি ১৫ দিনব্যাপী চলে। গোপীনাথপুর দোল পূর্ণিমা মেলার কিছু ইতিহাস। ইতিহাস থেকে জানা যায়, প্রায় সাড়ে ৫০০ বছর আগে ১৪৯২ থেকে ১৫৩৫ সালে শাসক নবাব আলাউদ্দিন হোসেন শাহ গোপীনাথপুর বেড়াতে আসেন। তখন এখানে নন্দিনী প্রিয়া নামে এক সাধকের আত্মীয়তায় মুগ্ধ হয়ে নবাব ওই সাধককে প্রায় ৬০৪ একর জমি দান করে দিয়ে যান, যার উৎস থেকে প্রতি বছর দোলযাত্রা ও মেলা উৎসব চলে আসছে। গোপীনাথপুর মন্দির বা গোপীনাথপুর ঠাকুরের মন্দির জয়পুরহাট জেলায় আক্কেলপুর উপজেলায় গোপীনাথপুর ইউনিয়নে গোপীনাথপুর বাজার থেকে প্রায় ১০০ মিটার দূরে অবস্থিত বাংলাদেশের একটি প্রাচীন হিন্দু মন্দির। এটি ৫০০ বছরের পুরনো ও ঐতিহ্যবাহী মন্দির। ঐতিহাসিক পর্যটন স্থান হিসেবে গোপীনাথপুর মন্দির বেশ সমাদৃত। কিন্তু কপাল খারাপ হলে যা হয়, আমি যে সময় গেছিলাম ওই সময় মেলাটা একেবারে শেষ আর কি। মানে তার আগের দিন রাতে পুলিশ গিয়ে যে নৃত্য টিত্য বা কালচারালগুলো হচ্ছিল বা ওই যে খেলাধুলার ইভেন্ট যেগুলো ছিল সবগুলো ভেঙে দিছিল, যার ফলে কপালটা খারাপ, শুধু ভাঙাচোরা ছাড়া আর কিছুই দেখতে পারলাম না। তো চলুন ভিতরে স্টলগুলো আপনাদেরকে ঘুরে দেখানোর চেষ্টা করি।